বিরোধী মতের ওপর দমনপীড়ন চালিয়েছে শেখ হাসিনা, বললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। এবং রাঙ্গুনিয়ায় অস্ত্র ও গুলিসহ শীর্ষ সন্ত্রাসী গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিগত ষোলো বছর শেখ হাসিনা দুঃশাসনের মাধ্যমে বিরোধী মতের উপর দমনপীড়ন চালিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক। গতকাল চট্টগ্রামের হাটহাজারী নাঙ্গলমোড়া শামসুল উলুম ফাজিল মাদ্রাসা মাঠে আয়োজিত বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও ত্রাণ বিতরণ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের সেই দুঃশাসন তাসের ঘরের মতো ভেঙে গেছে। সভায় ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল রশিদ মেম্বারের সভাপতিত্বে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া এলাকায় বিশেষ অভিযান চালিয়ে একটি দেশি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলিসহ শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ তৌহিদুল ইসলাম মামুনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় র্যাব সাতের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের রানীরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি অবৈধ অস্ত্র দিয়ে এলাকায় প্রভাব বিস্তার করে আসছিল বলে স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাকে রাঙ্গুনিয়া মডেল থানায় হস্তান্তর করা হয়। আগামী চৌঠা অক্টোবর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চট্টগ্রাম আগমন উপলক্ষে নগরীর চকবাজার মোড়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল যুব অধিকার পরিষদ চকবাজার, সদরঘাট, বাকলিয়া ও চাঁদগাঁও থানার যৌথ উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শাহেদুল ইসলাম। এ সময় দেশের বর্তমান পরিস্থিতির স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পুলিশ প্রশাসনকে দ্রুত কর্মস্থলে ফেরানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানান মহানগর সাধারণ সম্পাদক শাহেদুল ইসলাম। সভায় মহানগর গণ অধিকার পরিষদের অর্থ সম্পাদক সেকেন্দার হোসেন সানি, মহানগর যুব অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে সন্ত্রাস ও চাঁদাবাজি রোধে মতবিনিময় সভা করেছে বিনাজুরি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। গতকাল নগরের রাউজানে এই সভার আয়োজন করা হয়। এ সময় নুরুল আমিন চৌধুরী গুন্নু, স্বেচ্ছাসেবক দল নেতা নুরুল ইসলাম বাবুল, ছাত্রদল নেতা রাসেল খান, নুরুদ্দিন মোর্শেদ চৌধুরী মানিক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়া সাতগাছিয়া দরবার শরীফে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর হজরত আবুল খায়ের সুলতানপুরী অ্যাসোসিয়েশন বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় এর আয়োজন করা হয়। জশনে জুলুসে নেতৃত্ব দেন সৈয়দ আবুল মকসুম মোহাম্মদ মোতাসিম বিল্লাহ সুলতানপুরী। এ সময় গুরুত্বপূর্ণ দিনী নসিহত পেশ করেন তিনি। পরে বাদেশা তাবরুক বিতরণ ও বিশ্ববাসীর শান্তি ও কল্যাণ কামনায় দোয়া মোনাজাত করা হয়। চট্টগ্রামের রাউজানে খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহে সুন্নিয়া মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানা সালানা জলসা এ দাস্তারে ফজিলত জ্ঞান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর চিকদাইর শরীফ দক্ষিণ সত্তার মাদ্রাসা মাঠে নানা কর্মসূচির মধ্য দিয়ে এর আয়োজন করা হয়। মাদ্রাসার সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরীর সভাপতিত্বে এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন। সম্মেলনে মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জোবায়ের রেজভি, মাওলানা কাজী মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরী, মাওলানা কাজী মোহাম্মদ ইউসুফ আলী আল কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম উত্তর জেলা সংসদের বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা দু হাজার তেইশের পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরের আন্দরকিল্লার বাগীশিক কেন্দ্রীয় সংসদ মিলনায়তনে এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি শুভাশিস চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে সরকারি সিটি কলেজের অধ্যক্ষ ডক্টর সুদীপা দত্ত, শীতলপুর লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ গোবিন্দ ব্রহ্মচারী, বাগীশিক কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা তপন কান্তি দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা শুদ্ধ ধর্মচর্চা ও আদর্শ চরিত্র গঠনে গীতা শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত দুই পান চাষিকে আর্থিক সহযোগিতা করেছে স্বেচ্ছাসেবী সংস্থা শান্তি নীড়। শুক্রবার সন্ধ্যায় বারৈয়ারহাটে অবস্থিত সংস্থাটির কার্যালয়ে ক্ষতিগ্রস্ত চাষিদের সহযোগিতার চেক তুলে দেন সংগঠনের কর্মীরা। এ সময় সংগঠনের সভাপতি নিজামুদ্দিন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দিদারুল আলম, সাধারণ সম্পাদক মৃদুল দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। সাম্প্রতিক বন্যায় উপজেলার হিঙ্গুলি ইউনিয়নের পূর্ব হিঙ্গুলি গ্রামের দশ জন পান চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এতে প্রায় পনেরো লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
বিরোধী মতের ওপর দমনপীড়ন চালিয়েছে শেখ হাসিনা, বললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। এবং রাঙ্গুনিয়ায় অস্ত্র ও গুলিসহ শীর্ষ সন্ত্রাসী গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।